হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যারা দেখতেছেন যে আপনার আশেপাশে সবাই একটা ফেসবুক খুলতেছে, সবাই টুকটাক ভিডিও আপলোড দিতেছে, কিছু কিছু ইনকাম করতেছে, তা আপনারা চাইতেছেন যে কীভাবে একটা Facebook page খুলবেন, তো কিন্তু আপনার প্রপার গাইডলাইনের কারণে কিন্তু খুলতে পারতেছেন না। তো আজকের ভিডিওতে আপনার সেই বিষয়টি জানতে পারবেন কীভাবে একটা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এবং প্রফেশনালভাবে কীভাবে একটা Facebook page খুলবেন, সেই বিষয়টি আমরা আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওতে আপনারা আরও দেখতে পারবেন কীভাবে আপনার ফেসবুক পেজটাতে লোগো তৈরি করবেন, কীভাবে ফেসবুক পেজটার জন্য কভার ফটো তৈরি করবেন এবং সেগুলো কীভাবে আপনি ব্যবহার করবেন, ইউজ করবেন, সেই বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। আমরা সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাবো। এখন আমরা স্ক্রিন থেকে দেখবো কীভাবে আপনার এই ফেসটা খুলবেন এবং প্রফেশনালভাবে কীভাবে খুলবেন আমরা সেটা স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই মোবাইল স্ক্রিনটাকে ফলো করতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কীভাবে একটা ফেসবুক পেজ খুলতে হয় A to Z আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি।
আমরা আমাদের স্ক্রিনটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে আমাদের ফেসবুকটাকে ওপেন করে নিব। আপনারা আপনাদের মোবাইলের যে ফেসবুকটা আছে সেই ফেসবুকটাকে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে উপর দেখবেন ত্রিকোণ নামে একটা অপশন আছে, তো আমরা ত্রিকোণ নামে অপশনটাতে টাচ করবো। টাচ করার পর আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসার পর এখান থেকে একটা পেজ অপশন পাবেন, পেজ অপশনটাকে টাচ করবেন। টাচ করার পর আপনার এখানে যদি আগে কোনো পেজ থাকে তাহলে পেজ শো করবে, আর যদি না থাকে তাহলে আপনার এখান থেকে ক্রিয়েট এ পেজ দিয়ে আমরা যদি নতুন পেজ করবো যে আমরা ক্রিয়েট এ পেজে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে পাবলিক পেজটা সিলেক্ট করে দিব। যেহেতু আমরা একটা পাবলিক পেজ খুলতে যাচ্ছি এই জন্য আমরা এখান থেকে পাবলিক পেজটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট বাটনে দিয়ে দিব। আমরা পাবলিক পেজটা সিলেক্ট করে দেওয়ার পর নেক্সট বাটনে দিয়ে দেবো। নেক্সট বাটনে দেওয়ার পর এখানে গেট স্টার্ট দিয়ে দেবো। গেট স্টার্ট দেওয়ার পর এখান থেকে কিন্তু এখানে কিন্তু আপনার পেজের নামটা দিতে হবে, পেজের নেম। দেখেন এখানে পেজ নেম আছে, তো আপনারা যে নামে পেজটা খুলতে যাচ্ছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। আমরা আমাদের পেজের নামটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমরা নেক্সট বাটনে দিয়ে দিব। নেক্সট বাটনে দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা তিনটে ক্যাটাগরি সিলেক্ট করে দিব। যে কোনো তিনটে ক্যাটাগরি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। আমরা যে রিলেটেড ভিডিও তৈরি করব চেষ্টা করব সেই রিলেটেড তিনটা ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দেওয়ার জন্য। তো আমরা যেহেতু আমাদের টেস্ট রিলেটেড ভিডিও তৈরি করবো, এই জন্য আমরা টেস্ট রিলেটেড তিনটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যদি ব্লগ রিলেটেড ভিডিও তৈরি করেন তাহলে ব্লগ রিলেটেড তিনটা ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিবেন, অথবা যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড তিনটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা আমাদের ক্যাটাগরিগুলো এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এখানে সার্চ বাটন আছে, সার্চ বাটনে দিলে কিন্তু আপনার সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু চলে আসবে। এখানে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা তিনটে ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিবেন।
তো তিনটা ক্যাটাগরি সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে ক্রিয়েট অপশনটাকে ক্লিক করবো। ক্রিয়েট অপশনটাকে ক্লিক করার পর এখান থেকে আমরা নিচের অপশনটা দিয়ে দিব, create content and comment with friends. তো আমরা এখান থেকে নিচের অপশনটা দিয়ে দিব, যেহেতু আমরা একটা পাবলিক পেজ খুলতে যাচ্ছি, আমরা এটাতে ভিডিও আপলোড দেবো, এই জন্য আমরা নিচের অপশনটা ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা কন্টিনিউতে দিয়ে দিব। কন্টিনিউতে দেওয়ার পর আমাদেরকে কিন্তু অন্য একটি ইন্টারফেসে নিয়ে যাবে। ওখান থেকে আমরা আমাদের ডেসক্রিপশনটা দিতে পারবো। এখান থেকে আপনারা যে উপরে জেনারেল অপশনটা দেখছেন, এখান থেকে চাইলে আপনারা আপনাদের চ্যানেলে যে ডেসক্রিপশনটা দিতে চাচ্ছেন সেই ডেসক্রিপশনটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো আমরা এখান থেকে আমাদের চ্যানেলের নামটাই পুনরায় দিয়ে দিচ্ছি, আমরা ডেসক্রিপশনটা একটু পরেই দেওয়ার চেষ্টা পরেই দিব। এখানে আপনার চাইলে আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিতে পারবেন। এখানে একটা ইমেল আইডি দিয়ে দিবেন, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, নিচে একটা লোকেশন দিয়ে দিবেন, আপনি যে জায়গায় আছেন সেই জায়গার একটা লোকেশন এখানে দিয়ে দিবেন, একটা অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনি কোন সিটিতে আছেন সেই সিটিতে এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তা লোকেশনে আমরা আমাদের বাংলাদেশ সিলেক্ট করে দিব। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর আপনার এখানে আপনাদের সিটিটা দিয়ে দিবেন, আপনি যে সিটিতে আছেন সেই সিটিটা এখানে দিয়ে দিবেন। তা আমরা এখান থেকে ঢাকা বাংলাদেশ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা নেক্সট বাটন দিয়ে দিব। নেক্সট বাটনে দেওয়ার পর আমাদের কিন্তু অলরেডি পেজটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তা আমরা এখান থেকে আমাদের নেক্সট বাটনটা ক্লিক করে দিব। দেখেন আমাদের পেজ কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়েছে। আমরা এখান থেকে সব নেক্সট নেক্সট করে দিব। যেহেতু আমাদের পেজটা ক্রিয়েট করা হয়েছে, এখান থেকে আমরা সব নেক্সট বাটন দিয়ে দিব, এখান থেকে নেক্সট বাটন দিয়ে দিব। এখানে কিন্তু চাইলে আপনারা আপনাদের কোনো ফ্রেন্ড থাকলে এখানে ইনভাইট করতে পারেন। আপনার পেজে, আপনার ফেসবুকে যদি কোনো আপনার বন্ধু বান্ধব থাকে তাহলে তাদেরকে কিন্তু এখানে ইনভাইট করতে পারবেন। তো আমরা পরবর্তীতে এগুলো ইনভাইট করবো। আমরা এখন সবগুলো নেক্সট বাটন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের পেজটা কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমরা যদি আমাদের পেজের লোগোটার উপর ক্লিক করি, এখান থেকে আমরা গেট স্টার্ট দিয়ে দেবো, এখান থেকে আবার নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট দিয়ে দেবো। এখন আমরা আমাদের ফেসবুক লোগোটাতে আমরা ক্লিক করব। লোগোটা ক্লিক করলে দেখেন আমাদের ফেসটা কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমরা অ্যাজ ভিউ দিয়ে দেখবো আমাদের ফেসটা অন্যদের কাছে কিভাবে দেখাবে। তো এই জন্য আমরা এখান থেকে উপরে ত্রিকোণ নামে একটা অপশন আছে, ত্রিকোণ নামে অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে as a view, view as, view as a দিয়ে দিলে আমাদের এই ফেসটা কিন্তু এভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবে খুব সহজেই কিন্তু একটা পেজ ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমরা এখন দেখাবো কিভাবে একটা এই পেজের জন্য কীভাবে একটা লোগো তৈরি করবেন। লোগোটা কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমরা ইনশটের মাধ্যমে একটা লোগো তৈরি করে দেখাবো। আমাদের এই চ্যানেলে আমাদের বা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজে আগে থেকে একটা ভিডিও দেওয়া আছে কীভাবে একটা ব্যানার, কীভাবে একটা লোগো তৈরি করতে হয় সেই নিয়ে, সেই সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে কিন্তু লোগো অথবা ব্যানার তৈরি করে নিতে পারবেন। তো আমরা এখন একটা সিম্পল একটা লোগো এখানে ক্রিয়েট করে দেখাবো কীভাবে একটা আপনি ইনশট ব্যবহার করে কীভাবে একটা লোগো, সংক্ষিপ্ত একটা লোগো তৈরি করতে পারবেন। তো আমরা এই জন্য আমাদের মোবাইলের ইনশটটাকে ওপেন করে নেবো। আপনাদের মোবাইলে যদি ইনশট না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে ইনশটটাকে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা যে কোনো এডিটর দিয়ে কিন্তু এডিট করতে পারবেন। তো আমরা এই জন্য আমাদের মোবাইল থেকে আমাদের ইনশটটাকে ওপেন করে নিব। ইনশটটা ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে ফটোতে সিলেক্ট করার পর আমরা আমাদের গ্যালারি থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডের উপর লোগোটা তৈরি করতে হবে, তো আমরা ব্যাকগ্রাউন্ড যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর আমরা এখানে সিম্পল একটা লোগো তৈরি, ব্যানার তৈরি করবো। এই জন্য আমরা শুধু আমাদের নামটা, আমাদের চ্যানেলের নামটা এখানে দিয়ে দিব। আমাদের এই ফেসবুক পেজ অথবা আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু আগে একটা ভিডিও দেওয়া হয়েছে কীভাবে একটা লোগো তৈরি করবেন অথবা কীভাবে একটা ব্যানার তৈরি করতে হয় ইউটিউবের জন্য প্রফেশনালভাবে। সেই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু প্রফেশনালভাবে একটা ব্যানার, একটা ইউটিউব লোগো তৈরি করে নিতে পারবেন ক্যানভা দিয়ে। ক্যানভা দিয়ে কিন্তু আরো সুন্দর সুন্দর লোগো অথবা ব্যানার তৈরি করা যায়। তো আপনারা চেষ্টা করবেন ক্যানভা দিয়ে একটা লোগো ব্যানার তৈরি করার জন্য। যেহেতু আমাদের সময় কম, এই জন্য আমরা এখান থেকে একটা ব্যানার অথবা একটা লোগো তৈরি করে দেখাচ্ছি কীভাবে খুব সংক্ষেপে কীভাবে একটা লোগো অথবা কীভাবে একটা ব্যানার এখান থেকে তৈরি করে নেবেন। তো আমরা এখান থেকে আমাদের লোগোটাকে একটু, আমাদের এখান থেকে আমাদের ব্যানারটাকে একটু কাস্টমাইজ করে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে সাজিয়ে নেবেন। তো অলরেডি আমাদের ব্যানারটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা একটা লোগো তৈরি করব। লোগো তৈরি করার জন্য আমরা আবার একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দেবো আমাদের ফেসবুক, আমাদের গ্যালারি থেকে। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দেওয়ার পর আমরা আবার আমাদের সেই পেজের যে নামে আমরা পেজ খুলছি সেই নামটা এখানে আবার দিয়ে আমরা একটা লোগো তৈরি করে নেব।
তো অলরেডি আমাদের লোগোটা ক্রিয়েট করা হয়েছে, এখানে আমরা আমাদের লোগোটা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর আমরা সরাসরি আমাদের ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পর আমরা এখন আমাদের লোগোটা বসিয়ে দিব। ফেসবুকের উপর আমরা আমাদের লোগোর ফেজের উপর আমাদের লোগোটা বসিয়ে দিব। এই জন্য আমরা লোগোর উপর টাচ করব। এখানে নেক্সট বাটন সব আমরা চাইলে এখানে স্কিপ করে দিতে পারি। তো আমরা এখানে নেক্সট বাটন, নেক্সট বাটন দিয়ে দিব। তো এখন আমরা আমাদের লোগোর উপর টাচ করবো। টাচ করার পর এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের লোগোটা বসিয়ে দেবো। এই জন্য আমরা লোগোর উপর টাচ করবো। টাচ করার সাথে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আমরা যে লোগোটা এখন ক্রিয়েট করলাম সেই লোগোটা এখান থেকে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমরা এখানে একটু সুন্দরভাবে বসিয়ে দিব, ফ্রেম অনুযায়ী সুন্দরভাবে বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে ডান বাটন দিয়ে দিব। ডান বাটন দেওয়ার পর আমরা সেভ বাটন দিয়ে দিব। সেভ বাটন দিলে কিন্তু আমার লোগোটা কিন্তু অলরেডি কিন্তু বসিয়ে গেছে। তো আমরা এখন কভার ফটোটা দিয়ে দিব। কভার ফটোর উপর টাচ করবো। টাচ করার পর আমাদের গ্যালারিতে নিয়ে যাবো। আমরা কভার ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে সেভ করে দেবো। তো অলরেডি কিন্তু আমাদের কভার ফটো এবং লোগো কিন্তু তৈরি করা হয়ে গেছে এবং লোগো বসানো হয়ে গেছে। তো আমরা যদি অ্যাজ এ ভিউতে এখন চলে যাই, দেখি আমাদের পেজটা এখন কেমন দেখাচ্ছে। আমরা ভিউ অ্যাজে চলে যাই, দেখেন আমাদের পেজটা কিন্তু এখন পুরো একটা প্রফেশনালভাবে কিন্তু রূপ নিয়েছে। তো আমরা এখান থেকে এখন একটা আমরা কী করবো, ডিসক্রিপশন দিব। তো ডিসক্রিপশন দেওয়ার জন্য আমরা আবার ত্রিকোণ নামে যে অপশনটা আছে ত্রিকোণ নামে অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের ডিসক্রিপশনটা দিয়ে দিব। তো এখানে ডিসক্রিপশন দেওয়ার জন্য আপনারা এখানে ভিউ একটা অপশন দেখতে পাবেন। এই যে বিআইও ভিউ যে অপশনটা আছে সেই অপশনটার উপর একটা টাচ করবেন। টাচ করার পর আপনাদেরকে আমরা একটা ইন্টারফেসে নিয়ে প্রথমে রিমুভ করে দিবেন, রিমুভ এডিটে দিবেন। এডিট করে আপনাদেরকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তা আপনারা এখান থেকে আপনাদের পেজের ডিসক্রিপশনটা দিয়ে দিতে পারবেন। তা আমরা প্রথমে আমাদের পেজের নামটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমরা সংক্ষিপ্ত একটা ডিসক্রিপশন এখান থেকে দিয়ে দিব। তা আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই ধরনের এরকম একটা প্রফেশনাল Facebook page খুলে নিতে পারেন। মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগবে আপনারা এই ধরনের একটা Facebook page খুলে নিতে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য একটি ভিডিওতে।